নমস্কার, আমি mampi, homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তবে ঘুম থেকে উঠেছি ঘন্টাখানিক হয়েই গেল। 7টা থেকে বাবুর পড়া ছিল, বাবু এইমাত্র পড়তে গেল। আর ও পড়তে যাওয়ার পাশাপাশি আমি এই যে ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি। তবে আমাদের সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে। আর লাস্ট কিছুদিন ধরে আমাদের এখানে যে পরিমাণে গরম পড়ছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। আর এই গরমের মধ্যে ঘরের কাজ করা কিংবা রান্নাঘরে যে রান্না করাটা তো সব থেকে বেশি কষ্টের বিষয়। এমনিতেই রান্নাঘরটা ছোট, তারপরে রান্নাঘরে তো আর ফ্যান থাকে না, প্রচণ্ড গরম লাগে। তো সেই কারণেই ভেবেছি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ সেরে সোজা চলে যাব রান্নাঘরে, আর ঝটপট করে রান্না করে 10টার মধ্যে রান্নাঘর থেকে বেরিয়ে আসবো। আর রান্নাটাই হচ্ছে সব থেকে ঝামেলার কাজ বা পরিশ্রমের কাজ, কারণ শুধু তো রান্না না, রান্নার পাশাপাশি বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, আরও অনেক কাজ থাকে। তো যাই হোক, তো এখন তো খুব একটা বেশি বাজে না, এখন সকাল 7টা 10-15 মতো বাজে। তো চাটা তো সকালে আমাদের খাওয়া হয়েই গেছে। আর এই প্রচণ্ড গরমের মধ্যে আমাদের নিজের কাজগুলোকে নিজেদেরকেই একটু স্মার্টভাবে করার চেষ্টা করতে হবে। তার কারণ আমাদের কাজ তো আর কেউ করে দেবে না, যারা একা হাতে পুরো সংসারের সমস্ত কাজ মেনটেন করে। তো সেই ক্ষেত্রে একটু তো স্মার্ট হতেই হবে কাজের প্রতি, না হলে পরে সারাদিন কাজ করে যেতেই হবে। আর এখন যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে হাতের কাজগুলোকে অনেক বেশি সহজ করার জন্য আর অনেক তাড়াতাড়ি করার জন্য সবথেকে সঠিক মেথড হলো সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। কারণ সকালে ঘুম থেকে যদি 1-1.5 ঘন্টাও আগে ওঠা যায়, প্রতিদিন যে টাইমে ঘুম থেকে ওঠা হয়, তাহলে দেখবেন ওই মনে হয় 1-1.5 ঘন্টা, তবে ওই 1-1.5 ঘন্টায় কিন্তু অনেকটা কাজ সেরে নেওয়া যায়। সত্যি বলতে আমার ভোরবেলা উঠতে একটু কষ্টই হয়, কারণ রাত্রে শুতে শুতে আমাদের বেশ লেট হয়। তো ভোরবেলা তো ওঠা হয় না, তবে ওই যে বাবুর পড়া থাকে, তো এক একদিন সকাল 6টা থেকে পড়া থাকে, আবার কোনো দিন 7টা 7:30 এরকম পড়া থাকে। তো সেই হিসেবেই আমাকে উঠতে হয়। তবে এরকম না যে প্রতিদিনই আমি ভোরবেলা উঠি, তবে হ্যাঁ সকাল সকাল ওঠার চেষ্টা করি।
সকালে ঘুম থেকে উঠে হাতের কাজগুলোকে যদি একটু ডিভাইড করে নেওয়া হয় তাহলে দেখবেন খুব সহজে সময়ের আগেই আপনার সমস্ত কাজ হয়ে যাবে। প্রথমত সকালে একটু তাড়াতাড়ি উঠতে হবে, আর উঠেই প্রত্যেকটা কাজ একদম পার্ট বাই পার্ট করে নিতে হবে। তো এদিকে আমার ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর সোজা চলে এসেছি কিচেনে। তো প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে একটু ভেন্ডি সেদ্ধ দেব, আর এই ভেন্ডি সেদ্ধ আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তবে ভাতের মধ্যে ভেন্ডি সেদ্ধ দিতে গেলে বড্ড লতলতে হয়ে যায়, আর জলের মধ্যে ফুটিয়ে দিলে দেখবেন নিউট্রিশনসটা অনেকটা কমে যায়। তো স্টিম করে নেওয়াই সব থেকে বেস্ট অপশন। আর আমার কাছে যেহেতু রয়েছে আগারো এগ বয়লার আর পোচার, তো আপনারা শুধু ডিম সেদ্ধ বা পোচ করতে পারবেন না, তার পাশাপাশি যে কোনো সবজি বা মোমো যে কোনো আইটেম আপনারা এর মধ্যে স্টিম করতে পারবেন, আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে দেখতেই পেলেন আমার ভেন্ডিগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে শুধু ভেন্ডি না, যে কোনো সবজি যে কোনো আইটেম আপনারা এর মধ্যে স্টিম করতে পারবেন। তো খুব সহজেই খুব ভালোভাবে স্টিম হয়ে যায়। আর আমার কাছে ভেন্ডি সেদ্ধ খেতে তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সকালে খাওয়ার জন্য আমি ভেন্ডিটা সেদ্ধ বসিয়েছি। আর এই যে লবণ দিয়ে তেল দিয়ে একটু লঙ্কা নিয়ে নেব পরে, তো এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার ভাত তো হয়েই গেছে। আর এবার একটু আমি ডিম সেদ্ধ বসাবো। আর ডিম সেদ্ধ আমি বসাবো হচ্ছে আমার যেই আগারোর এগ বয়লার রয়েছে আর পোচার রয়েছে, তো তার মধ্যে আমি ডিমটাও সেদ্ধ বসিয়ে দেবো। এখানে 8খানা মতো ডিম আপনারা করতে পারবেন, একসঙ্গে বয়েল করতে পারবেন। আজকে যেহেতু আমি ডিমের কারি করব, তো সেই কারণেই 8টা ডিম আমি একবারে বসিয়ে দিয়েছি বয়েল করার জন্য। এত সুন্দর একটি প্রোডাক্ট আপনারা যদি পারচেস করতে চান, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা বাই করতে পারেন। তো এখানে আমার এগগুলোও বয়েল হয়ে গেছে। আর এই যে এগ বয়লারটা রয়েছে, এটা ক্লিন করা ভীষণ সহজ। কটটা খুলে ভেতরে যে জলটা থাকে সেটা ফেলে দিয়ে একটা ওয়েট অ্যান্ড ড্রাই যে একটা যে কোনো ওয়াইপ দিয়ে বা একটা কোনো শুকনো কাপড় দিয়েও আপনারা খুব ভালোভাবে এটাকে মুছে নিতে পারেন। তো এটা মুছে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। আর ওপরের যে পার্টগুলো থাকে তো সেগুলো আপনারা এমনি জল দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। তো যাই হোক, এদিকে আমি আপনাদের ডিমগুলো ছিলে দেখাই। একদম সুন্দরভাবে পারফেক্ট ডিম বয়েল হয়েছে, না কোথাও ফেটে গিয়েছে, না ভেঙে গিয়েছে, না কোনো কিছু হয়েছে। এর আগের ভিডিওতে সুমনা মমস কেয়ার থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, mampi তোমার ব্লগ দেখতে খুব ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আমিও আসলে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, একা হাতে তোমার মতো সব কিছুই সামলাই। আমার মেয়ে ক্লাস 10-এ পড়ে আর আমিও কৃষ্ণনগরেই থাকি। আর সত্যি কথা বলতে কি, তোমার ব্লগ দেখে নিজের যে কাজের একঘেয়েমিটা আসে সেটা কেটে যায়। আর এটা তুমি ঠিকই বলেছ, যারা একা হাতে সব কিছু করে তাদের একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস হয়ে যায়। আমারও সেটাই জানো তো, একা হাতে কাজ করে করে কোনো হেল্পিং হ্যান্ড রাখতে ইচ্ছা করে না। তারা আমার মতো করে এত যত্ন করে সংসারের কাজ করবে না। খুব সুন্দর হয়েছে ব্লগটা mampi, খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much দিদিভাই, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার অনেক ভালোবাসা নিও।
তুমি একদমই ঠিক কথা বলেছ। আসলে আমাদের বাড়ির প্রত্যেকটা জিনিস আমরা যতটা ভালোবেসে যত্ন সহকারে রেখে দিই বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখি, ওরা সেইভাবে কখনোই রাখবে না। ওরা এসে জাস্ট কাজ করতে হয়, তাই হুটোপাটা করে কাজ করে দিয়েই চলে যাবে। তবে সবাই একরকম হয় না, আমার কিছু ভালো অভিজ্ঞতাও রয়েছে, আবার কিছু খুব খারাপ অভিজ্ঞতাও রয়েছে। আমার ছেলে যখন খুব ছোট ছিল, তো একটা মাসিমা আমাদের বাড়িতে কাজ করতো। সেই মাসিমার বাড়ি ছিল মুর্শিদাবাদে, তো এখানে তার মেয়ের বাড়ি ছিল। তো মেয়ের বাড়িতে অনেক বছর ছিল, আর সেই টাইমে আমাদের বাড়িতে কাজে লেগেছিল। এত ভালো কাজ ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব ভালোভাবে নিজের বাড়ির মতো কাজ করতো। তারপরে উনি এখন আর এখানে থাকে না, উনি আবার মুর্শিদাবাদেই চলে গিয়েছে। তো তারপরেও আবার রেখেছিলাম দু একজনকে, বাবা তারপরে যা খারাপ এক্সপিরিয়েন্স রয়েছে সে নিয়ে না হয় নাই কথা বললাম। আর এর আগের ভিডিওতে কার্লি টেলস থেকে বোন কমেন্ট করেছে, হেল্পিং হ্যান্ড আমাদের বাড়িতেও নেই, ছোটবেলার থেকেই টুকটুক করে মার হেল্প করে এসেছি, সেটাই এখন করছি, খালি কাজের চাপটা বেড়েছে। ওদের কাজ সত্যিই ভালো লাগে না, যেখানে সার্ভিসের বদলে টাকা দেব, অথচ সেরকম সার্ভিস যদি না পাই, কাজের লোকেদের বিশাল ট্যান্ট্রাম। সত্যি একদমই তাই গো বাবা, আমার যা খারাপ এক্সপিরিয়েন্স রয়েছে কি আর বলবো তোমাদের। শুধু ট্যান্ট্রাম না, মানে আমি একটা জিনিস দেখেছি, যদিও সবাই ওরকম হয় না, গুনে চিনে দু একজন এরকম হয়। তারা মনে করে, আমরা যেরকম কি মনে করি যে ওরা গরিব মানুষ, ঠিক আছে, ওরা যে কারণেই হোক কাজ করছে, ওদেরকে একটু দিই দেখি বা ওদের জন্য কিছু করি। তো ওরা না সেই জিনিসটা নিয়ে এত এক্সপেকটেশন ওদের বেড়ে যায়। ধরো তোমার কাছ থেকে কোনো রকম কোনো সুযোগ সুবিধা পাচ্ছে দুদিন 5 দিন 10 দিন, তারপরে হঠাৎ করে তুমি সেই সুবিধাটা তাকে দেওয়া বন্ধ করে দিলে তাদের ব্যবহারের মধ্যেই এত পরিবর্তন দেখতে পাবে, তখন নিজের কাছেই নিজেকে রাগ ধরে যে কেনই বা দিতে গেলাম ভালো সেজে, আর কেনই বা তাদের জন্য কিছু করতে গেলাম। আর এর আগের ভিডিওতে উমার গল্প কথা থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে মাছের ঝোল। এই কথাটা একদম ঠিক, নিজে হাতে কাজ যতটা পরিষ্কার হয় বাইরে ততটা হয় না। খুব সুন্দর লাগলো, thank you দিদিভাই। আর এর আগের ভিডিওতে সুলতা দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে ভিডিওটা mampi, thank you দিদিভাই। সুস্মিতা সরকার বিউটি কমেন্ট করেছে, খুব সুন্দর তোমার কাজগুলো, thank you. Piyali Mukherjee comment করেছে, আমিও এইভাবে মাছের ঝোল করি, খুব ভালো লাগে। হ্যাঁ গো, ওইভাবে মাছের ঝোল করলে খুব ভালো হয়, আমাদের বাড়িতেও তো প্রায়ই হয়ে থাকে, আমার ভিডিওর মধ্যে তো হয়তো তোমরা প্রায়ই দেখতে পাও ওইভাবে মাছের ঝোল রান্না করা। হীরা খান কমেন্ট করেছে, এক কথায় অসাধারণ হয়েছে মাছের ঝোল, thank you dear. আর এর আগের ভিডিওতে বৈশালী নাথ দিদিভাই কমেন্ট করেছে, মশলা দিয়ে এত ভালো মাছের ঝোল হয় না, হাতের রান্নাই খুব ভালো। সত্যি mampi, তুমি মাছের ঝোল স্পেশালিস্ট, তবে তার সাথে তুমি চা specialist. Thank you so much দিদিভাই, আমার অনেক ভালোবাসা নেবে। তোমাদের কাছ থেকে আমি আমার রান্নার এত কমপ্লিমেন্ট পাই, সত্যি ভীষণ ভালো লাগে, নিজের কাছে ভীষণ ব্লেসড মনে হয়।
তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্নাও প্রায় এদিকে হয়ে গেছে। আর আজকে করছি হচ্ছে আলু পটল দিয়ে ডিমের ঝোল। ডিমের ঝোল তো আমার ভীষণ পছন্দের একটা খাবার। ডিম আমার বিশেষ করে ঝোল করলে এরকমভাবে বেশ পাতলা পাতলা করে আমার না ভীষণ ভালো লাগে। আমার ছেলে আবার ডিমের কষাটা খেতে ভালোবাসে, যেটা আমার মা করে স্পেশালি ভীষণ ভালো। তবে আমার কাছে এরকম বেশ পাতলা পাতলা, মানে যেটাকে আর কি ডিমের ঝোল বলে, সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। ছেলেও খায়, বিজয়ও খায়, তবে ওদের যে খুব পছন্দের তা না। বিজয় যেমন মাছের প্রতি ওর ভীষণ অবসেশন, মাছ খেতে ভীষণ পছন্দ করে। আমাদের যখন বিয়ে হয়েছিল, আমি যখন শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তো ওদের বাড়িতে কোনোদিনও নিরামিষ খাওয়া হতো না। আমার ছেলে হওয়ার পরে যেহেতু শনিবারটা সোমবারটা আমি নিরামিষ খাই, তবে আমি আমার শ্বশুরবাড়িতে যে কোনোদিনও ওদেরকে দেখিনি নিরামিষ খেতে। মানে মাছ মাংস মাছ মাংস, তবে মাছটাই বেশি হতো, প্রতিদিন মাছ হতো। তবে ওই বাড়িতে সব রকম মাছ হতো, যেহেতু আমি সব রকম মাছ খাই না, তো সেই কারণে আমাদের বাড়িতে সব রকম মাছ হয় না, গুনে চিনেই কয়েক রকমের মাছ আমাদের বাড়িতে হয়। এর আগের ভিডিওতে সকালের ব্রেকফাস্টে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ডিম সেদ্ধ, কলা, চা আর তার সঙ্গে দুটো ব্রেড নিয়েছিলাম। তো আমি সেখানে বলেছিলাম খুব টেস্টি আর হেলদি একটা ব্রেকফাস্ট। তো সেখানে একজন কমেন্ট করেছে, ব্রেকফাস্টটা মোটেই টেস্টি না, সকালের ব্রেকফাস্ট হলো পরোটা, ডাল, ভাজি, সাথে একটা ডিম পোচ, পরে চা, এটাই আমার টেস্টি ব্রেকফাস্টে, সাথে রুটি, মাংস আর একটা ডিম পোচ, শেষে চা, ব্যাস এটাই টেস্টি। আপনার ব্রেকফাস্টটা হেলদি, টেস্টি না। দেখো, টেস্টের ডেফিনেশন তো ওইভাবে হয় না, প্রত্যেকটা মানুষের খাওয়া দাওয়া, চলন ফিরন সব কিছু আলাদা। এক জেলা থেকে আরেক জেলাতে গেলেই আমাদের এখানে বিশেষ করে তাদের কালচার, তাদের খাওয়া দাওয়া, তাদের রান্নার ধরন সমস্ত কিছুই পরিবর্তন হয়ে যায়। যারা ধরো পাহাড়ে থাকে, যারা হচ্ছে ট্রাইবাল, তো তাদের দেখবা খাওয়া দাওয়া পুরোটাই ভিন্ন ধরনের। তারা সেদ্ধ পোড়া খেতে বেশি পছন্দ করে। তো তাদেরকে যতই রসিয়ে কষিয়ে খাবার দাও না কেন, তাদের কাছে কিন্তু তাদের খাবারটাই বেশি প্রিয়। তো সেইভাবে বলতে গেলে টেস্টের ডেফিনেশন হয় না, যার যার কাছে যে যে যেভাবে খেয়ে ছোটোবেলার থেকে মানুষ হয়, তো তাদের কাছে সেই খাবারগুলোই টেস্টি মনে হয়। সকালবেলার দিকে আমরা এত হেভি খাবার খাই না, ওই রুটি, মাংস, পরোটা এইসব খাই না। হ্যাঁ, আমাদের মধ্যেও লুচি পরোটা খাওয়ার একটা প্রচলন রয়েছে আমাদের বাঙালিদের মধ্যে, তবে সেটা হচ্ছে গা কোনো অকেশনাল পারপাস বা সানডের দিনকে আমরা খেতাম। আমাদের ছোটোবেলাতে তো তাই হতো, রবিবারের দিনকে বাবা বাড়ি থাকতো, সকালবেলায় লুচি হতো, কিংবা কোনো কোনো দিন দোকান থেকে কচুরিও কিনে নিয়ে আসা খাওয়া হতো। বাকি দিনগুলো যখন আমাদের সকালে স্কুল থাকতো, তো সেই ক্ষেত্রে আমার তো মনে পড়ে বেশিরভাগ দিনই সকালবেলায় আমরা আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, তারপরে ঘি, ডিম সেদ্ধ এগুলো দিয়ে ভাত খেয়ে প্রত্যেক দিন স্কুলে যেতাম। সকালবেলায় মর্নিংয়ে স্কুল থাকার কারণে প্রত্যেক দিন সকালের ব্রেকফাস্ট আমাদের এই ছিল।
তবে এখন তো বাচ্চাদের যখন মর্নিং স্কুল হয়, ধরো ওই 7টা 8টা থেকে যদি স্কুল হয়, বাচ্চাদের বর্নভিটা, হরলিক্স, পিডিয়াশো আরও বিভিন্ন রকমের যে প্যাকেট ফুডগুলো হয়, ফাস্ট ফুড বলা হয় এগুলোকে, বা প্যাকেট মিল বলো যাই বলো না কেন, তো সেগুলোই খাওয়ানো হয়। তবে আমার ছেলেকে কিন্তু আমি কোনোদিনও এগুলো খাওয়াইনি, কারণ আমার প্রথম থেকেই এই বিষয়টা জানা ছিল। আমাদের এক ডক্টর বলেছিল যে যত পারবে ঘরোয়া খাবার খাবে, দরকার পড়লে ওর জন্য আলাদা করে রান্না করবে। আগে তো আমি চালে ডালে সব রকম সব কিছু দিয়ে প্রেশারে সিটি দিয়ে খাওয়াতাম, সবজি টবজি দিয়ে, তারপরে চাল ডাল ভাঙিয়ে নিয়ে আসতাম, সেগুলোও করে করে খাইয়েছি। যখন 6 মাস পর্যন্ত ব্রেস্ট মিল্ক ফিড করেছে, তারপরে যখন একটু বড় হলো তখন থেকে ঘরোয়া খাবারগুলোই বেশি খাওয়াতাম। সুজি খাইয়েছি, চাল ডাল খাইয়েছি, অনেক কিছু সবজি, তারপরে দেশি মুরগির ডিম, আরও বিভিন্ন রকমের খাবার যেগুলো আর কি বাচ্চাদের খাওয়ানো দরকার। সত্যি বলতে ঘরোয়া খাবার থেকে ভালো কোনো কিছু হতেই পারে না। বাচ্চাদেরকে যত পারবেন বাইরের প্যাকেট ফুড কম খাওয়াবেন, বাড়িতে একটু কষ্ট করে হলেও তৈরি করে খাওয়াবেন, সেটা স্বাস্থ্যকর আর বাচ্চাদের ব্রেনের বিকাশ বা স্বাস্থ্যের বিকাশ সব দিক থেকেই ভালো হয়। আমার ছেলের বয়স যখন 6 মাস পার হলো, আমি প্রথমবার যখন আমাদের যে চাইল্ড স্পেশালিস্ট ছিল তো তার কাছে জিজ্ঞেস করতে গিয়েছিলাম যে বাচ্চাদের প্রথম মিল কি কি দেব বা 6 মাস পর থেকে কি কি খাওয়ানো যেতে পারে। তো উনি আমাকে একটা বই দিয়েছিল যে এই বইগুলো থেকে সব কিছু লেখা রয়েছে বাচ্চাদের কি কি খাওয়ানো দরকার 6 মাসের পর থেকে। তো সেই বইগুলো দেখেই সব কিছু খাওয়াতাম। তবে আমার ছেলের একটা সমস্যা কি ছিল, ও চিবিয়ে খেত না, ওকে সমস্ত কিছু একেবারে ছাঁকনিতে করে ছেঁকে তারপরে ঝিনুকে করে খাওয়াতে হতো। তবে সেটাই করেছি। আর আমার ছেলে খাওয়া নিয়ে যে কি পরিমাণে বায়না ছিল ছোটবেলায়, খাওয়াতে বসলে কি জ্বালানো জ্বালাতো, প্রচণ্ড জ্বালাতো, ভীষণ বিরক্তিও লাগতো। আর তখন আমার বয়স অনেক কম ছিল, তখন আমার 18 বছর বয়স ছিল। তো যাই হোক, তবুও ভীষণ ধৈর্য সহকারে খাওয়াতাম, বসে বসে ঘন্টার পর ঘন্টা নিয়ে নিয়ে, কিছু করার ছিল না। ওই যে কথায় আছে না, বাবা মা হতে গেলে ভীষণ পরিমাণে ধৈর্যের দরকার। তো বাবা মা হওয়া মানে ধৈর্য থাকাটা খুব দরকার। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর সোজা চলে এসেছি ঘর মুছতে। ঘরটা মুছে যাব, তারপরে স্নান করতে। সকাল সকাল ঘুম থেকে উঠে পরপর প্রত্যেকটা কাজ যদি গুছিয়ে করে নেওয়া যায় তাহলে দেখবেন সারাদিনে অনেকটা হাতে টাইম থাকে। এই যে এখন 11টা মতো বাজে, খুব একটা বেশি বাজে না। আমি এই যে ঘরটা মুছে যাব স্নান করতে, আর স্নান ধান করার পরে আমার আর কোনো কাজ থাকবে না। তারপরে বসে ফোন ঘাঁটি বা ফোনে আমার এডিটের কাজ করি বা যাই করি না কেন, মাথায় অত চাপ থাকবে না আর। এই গরমের মধ্যে এরকমভাবে সকাল সকাল উঠে কাজে হাত দিয়ে দেওয়াই ভালো। তো যাই হোক, আমি এবার স্নান করে এসে খেতে বসবো। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।